অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।
স্বচ্ছতা দিবসকে সামনে রেখে হিলির BDO চিরঞ্জিত সরকার ঝাড়ু হাতে স্বচ্ছতা অভিযানে হাত লাগালেন। স্বচ্ছতাই সেবা কর্মসূচির অন্তর্গত দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লক ও পঞ্চায়েত সমিতির তরফে বিভিন্ন স্থানে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়, যার মধ্যে অন্যতম হিলি ব্লক ও পঞ্চায়েত সমিতির ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন করা। এছাড়া হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক চেকপোস্ট চত্বরে সাফাই অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করা। শুধু তাই নয়, স্বচ্ছতা অভিযানের অন্তর্গত সমস্ত গ্রাম পঞ্চায়েতের সাফাই কর্মী ও প্রয়োজনীয় সকলকে কিটস প্রদান করা হলো। এর মধ্যে গামবুট, গ্লাভস, টি শার্ট, ঝাড়ুসহ একাধিক উপকরণ। অন্যদিকে হিলি ব্লকের পাঞ্জুল গ্রাম পঞ্চায়েত, জামালপুর গ্রাম পঞ্চায়েত, ধলপাড়া গ্রাম পঞ্চায়েত, বিনশিরা গ্রাম পঞ্চায়েত ও হিলি গ্রাম পঞ্চায়েতের একাধিক স্থানে স্বচ্ছতা কার্যক্রম হাতে নেওয়া হয়। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দা সহ বিভিন্ন স্তরের জনগণ। এই কর্মসূচিতে হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার জনগণকে স্বচ্ছতা বিষয়ে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেন। এই কর্মসূচিতে তার সঙ্গে উপস্থিত ছিলেন হিলি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক নিশাদ আহমেদ, হিলি পঞ্চায়েত সমিতির সভাপতি সরস্বতী সরকার, মণ্ডল সহ সভাপতি, সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান ও অন্যান্য পদাধিকারগণ। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।